আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের জন্য আলোচনা করব পবিত্র বৃহস্পতিবারের দিনে কিংবা রাতে একটি ছোট্ট দোয়া যদি মাত্র দশ বার পড়তে পারেন এবং আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে পারেন, মাপ চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার মাধ্যমে বান্দার গুনাহ মাফ করে থাকেন, আপনার গুনাহ ইনশাল্লাহ মাফ হয়ে যাবে। তাই অনুরোধ করছি গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ আমলের উদ্দেশ্যে দেখার জন্য। আরবি হিসেবে তারিখ শুরু হয় পূর্ববর্তী সন্ধ্যার পর থেকে, অতএব বৃহস্পতিবার দিবাগত রাত থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত জুমাবারের অন্তর্ভুক্ত। জুমার দিন শুরু হলেই কিছু ফজিলতপূর্ণ আমলের দিকে নজর দেওয়া উচিত, কেননা জুমার পুরো দিনটি আমলের ও দোয়া কবুলের উপযুক্ত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচাকেনা দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও, এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে। সূরা জুমার নয় নম্বর আয়াত। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পাঁচটি রাত এমন রয়েছে যে রাতের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক, জুমার রাত; দুই, রজব মাসের প্রথম রাত; তিন, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত, শবে বরাতের রাত; চার, ঈদুল ফিতরের রাত এবং পাঁচ, ঈদুল আজহার রাত। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত একটি দীর্ঘ হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আলী, শুক্রবার রাতের শেষ তৃতীয়াংশে সাহস করে উঠে পড়ো, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ সময় এবং এতে দোয়া কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সোমবার ও বৃহস্পতিবারে আল্লাহ তাআলা সব মুসলিমকে ক্ষমা করে দেন, তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছেন। তাদের সম্পর্কে আল্লাহ বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। এটিও ইবনে মাজার এক হাজার সাতশত চল্লিশ নম্বর একটি হাদিস। এই হাদিসের আলোকেই আলেমেরা বলে থাকেন, বৃহস্পতিবারে বিবাদ মিটিয়ে নেওয়া উচিত, কেননা যেসব মুসলমান ঝগড়া করে ও অন্যের প্রতি রাগান্বিত হয় তাদের এই রাতেও ক্ষমা করা হবে না। একইভাবে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারীকেও এই রাতে ক্ষমা করা হবে না। এ কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মুসলমানকে অন্য মুসলমানের সঙ্গে তিন দিনের বেশি রাগ করে থাকতে নিষেধ করেছেন। বুখারী মুসলিম শরীফের একটি হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে ও রাতে আমার উপর দরুদ পাঠ করো। যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে আল্লাহ তার উপর দশ বার রহমত বর্ষণ করেন। বাইহাকির ছয়শত বিশ নম্বর একটি হাদিস। এছাড়াও জুমার দিন আপনি বেশি বেশি অন্যান্য আমল করবেন, পাশাপাশি বেশি বেশি দরুদ পাঠ করবেন, আল্লাহ তাআলার কাছে আপনার জীবনের গুনাহের জন্য ক্ষমা চাইবেন। আমি পবিত্র বৃহস্পতিবারের দিনে কিংবা রাতে, অর্থাৎ বৃহস্পতিবারের রাতই হচ্ছে জুমার ফজিলত বা জুমার আমলের রাত, অর্থাৎ জুমার রাত শুরুই হয় ইসলামিক হিসাবে মাগরিবের নামাজের পর থেকে। যখন বৃহস্পতিবারের দিন যায়, দিবাগত দিন যায়, মাগরিবের আজান শুরু হয়, তখন থেকেই জুমাবারে অন্তর্ভুক্ত হয়ে যায় দিন ভাই বোনেরা। তাই আপনারা যদি এই রাতে, বৃহস্পতিবার রাতে আমলটি করতে পারেন তাহলে সবচাইতে বেশি ভালো হয়, কারণ আপনি জুমাবারের অন্তর্ভুক্ত হয়ে গেছেন, জুমার রাতে আপনি আমলটি করতে পারতেছেন। এবং সেই সময়ে আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটি ছোট্ট দোয়ার মাধ্যমে আপনার জীবনের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকে মাফ করে দেবেন। যেমনটি বলা হয়েছে, শেষ রাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী, প্রিয় নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমাবার বা শুক্রবারের শেষ রাতে বা শেষ তৃতীয়াংশে, অর্থাৎ রাত তিনটা থেকে ফজরের আগ পর্যন্ত সময়টিকে বোঝানো হয়েছে। এই সময়ে ঘুম থেকে উঠে যদি আপনি দুই রাকাত সালাত আদায় করে আল্লাহ তাআলার কাছে এই দোয়াটির মাধ্যমে আপনার জীবনের সমস্ত গুনাহের জন্য ক্ষমা চাইতে পারেন, মাপ চাইতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকে মাফ করেই দেবেন। আমরা শয়তানের প্ররোচনায় পড়ে আল্লাহ রব্বুল আলামিনের অবাধ্যতায় লিপ্ত হই, গুনাহ করে ফেলি। কিন্তু গুনাহ হয়ে গেলে একজন মুসলমানের প্রথম কাজ হলো তওবা করা। তওবা মানে গুনাহ থেকে প্রত্যাবর্তন করা, আল্লাহ তাআলার কাছে ফিরে আসা। পাপী বান্দাদের আল্লাহ তাআলা আশার বাণী শুনিয়েছেন। বর্ণিত হয়েছে, হে আমার বান্দারা, যারা নিজেদের উপরে জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমার তেপ্পান্ন নম্বর আয়াত। এক হাদিসেও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। সুনানে ইবনে মাজার একটি হাদিস। তাই গুনাহ হয়ে গেলে সবার আগে আমাদের তওবার নামাজ পড়ে নিয়ে তওবার দোয়া করা উচিত। হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই বলেছেন, যদি কেউ গুনাহ করে ফেলে, তারপর পবিত্রতা অর্জন করে দুই রাকাত সালাত আদায় করে আর আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, তবে আল্লাহ ক্ষমা করে দেন। তিরমিজি শরীফের একটি হাদিস। আমরাও চেষ্টা করব বৃহস্পতিবারের দিনে না পারলেও রাতে ঘুম থেকে উঠে এই দুই রাকাত সালাত আদায় করে দোয়ার আমলটি করার, অথবা এশার নামাজের পরে বৃহস্পতিবার দিবাগত রাতে মাগরিব এশার নামাজের পরে আপনারা অন্তত দুই রাকাত নফল নামাজ আদায় করবেন তওবার নিয়তে। তারপরে নামাজ শেষ করে অন্তত কয়েকবার দরুদ পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবে অন্তত এগারো বার পড়বেন। তারপরে যে দোয়াটি দেখাচ্ছি এই দোয়াটি অন্তত দশ বার পাঠ করবেন। রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি, এইভাবে অন্তত দশ বার এই দোয়াটি পাঠ করে নেবেন। এই দোয়াটিতে আমরা বলছি, হে আমার রব, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। সূরা আল কাসাসের ষোলো নম্বর আয়াতে এই দোয়াটির কথা বলা হয়েছে। দোয়াটি পড়ার পরে আপনি আবারও দরুদ পাঠ করে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। আপনার জীবনের যত গুনাহ করেছেন সব গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে মাপ চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল করবেন, আপনার মনের নেক আশা পূরণ করবেন, আপনার গুনাহ মাফ করেই দিবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে যারা আমলটি করবেন তারা প্রত্যেকে একটি করে নিয়ত করুন, অন্তত ভিডিওটিতে একটি করে লাইক দেওয়ার মাধ্যমে এবং কমেন্ট করার মাধ্যমে। প্রত্যেককে অনুরোধ করব, যারা এরকম নতুন ছোট ছোট আমলের ভিডিওগুলো মোবাইলে পেতে চান, দেখতে চান, তাদের জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ থাকলো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও ইনশাআল্লাহ আপনার মোবাইলে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।